আপনার নাম?
আমার নাম বরুণ মান্না।
যেটা হচ্ছে যে দেখলাম যে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান তো করলেন, উদ্বোধন করলেন, সঙ্গে রবিন্দ্রনাথ ঠাকুরের মূর্তি উন্মোচন করলেন, কি বলবেন?
আমাদের কবিগুরু রবিন্দ্রনাথ ঠাকুরের নামেই কিন্তু আমাদের পাঠাগার। তো আমাদের দীর্ঘদিনের একটা ইচ্ছা ছিল কবিগুরুর একটা আবক্ষ মূর্তি স্থাপন করব, তো এবং একটা সুন্দর একটা শহীদ বেদি করব। এটা অনেক দিনের আশা ছিল, তো সেই আশা পূর্ণ হয়েছে। আমাদেরই এলাকার বিশিষ্ট সমাজসেবী শ্রীযুক্ত পূর্ণেন্দু বিকাশ মাইতি মহাশয় ওনার পিতৃদেবের স্মৃতির উদ্দেশ্যে একটা আবক্ষ মূর্তি দান করেছেন এবং আমাদেরই গ্রামের মাননীয়া শ্রীমত্তা বীণাপাণি মান্না মহাশয়া ওনার স্বামীর স্মৃতির উদ্দেশ্যে একটা সুন্দর শহীদ বেদি স্থাপনে সহযোগিতা করেছেন। তো সেদিক থেকে আমরা এবছরের যে কবিগুরু রবিন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী উদযাপন আমরা সার্থক বলে মনে করছি। কারণ দুটো জিনিস আমরা যেটা আমাদের আশা ছিল, যেরকম একটা সুন্দর পরিবেশ গড়ে তোলার জন্য কবিগুরুর প্রথমে একটা আবক্ষ মূর্তি দরকার এবং আমাদের দেশের শহীদদের জন্য একটা সুন্দর শহীদ বেদি দরকার। এইটা পেয়ে আমরা গর্বিত, আমরা আনন্দিত এবং কবিগুরুর প্রতি সম্মান জানাতে পেরে এবং শহীদদের প্রতি সম্মান জানাতে পেরে আমরা গর্বিত মনে করছি।
কত বছর ধরে করছেন?
আমরা 62 সাল থেকে প্রতি বছরই গ্রামীণ এলাকার ছেলে মেয়েদের বিকাশের জন্য, তাদের প্রতিভার বিকাশের জন্য মঞ্চ তুলে দিই। মূলত আমরা সাংস্কৃতিক প্রোগ্রামটাকে কেন্দ্র করে আমরা অনুষ্ঠান সূচিগুলো সাজাই, ক্রীড়া প্রতিযোগিতা করি। সঙ্গে আমাদের গ্রামের ক্ষেত্রে সব সময়ের জন্য ডাক্তারবাবুর কাছে যাওয়া সম্ভব হয় না যারা দরিদ্র, তাই তাদের জন্য আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি। ফ্রি মেডিকেল ক্যাম্প সহ প্রতিভার বিকাশের জন্য সাংস্কৃতিক মঞ্চ, যা এক প্রকার সমাজসেবামূলক কর্মকাণ্ডে নিযুক্ত থাকি। সারা বছরের এই যে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে স্বেচ্ছাসেবকমূলক কিছু কর্মকাণ্ডও করে থাকি।
কদিন ধরে চলবে, কি কি অনুষ্ঠান?
আমাদের টোটাল কর্মসূচি হচ্ছে দুদিনের, 25 বা বাংলার 25শে বৈশাখ এবং 26শে বৈশাখ, এই দুদিনেরই প্রোগ্রাম। প্রথম দিনের প্রোগ্রাম আমরা যেটা সমাজসেবামূলক, সেটা হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্প কালকে করা হয়েছে। তারপর ছেলে মেয়েদের প্রতিভার বিকাশের জন্য বেবি ফ্যাশন শো নামক একটা এক প্রকার প্রতিযোগিতা, ওইটা তুলে ধরা হয়েছে কালকে সান্ধ্যকালীন প্রোগ্রামে। তারপর ছেলে মেয়েদের আমাদের সঙ্গীত শিক্ষালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়েছে। আজকে যেখানে তীব্র দাবদাহে চারিদিকে রক্তের সংকট দেখা দিয়ে, প্রতি বছরই আমরা চেষ্টা করি এই তীব্র রক্ত সংকট কিছুটা মোচনের জন্য আমরা রক্তদান শিবিরের আয়োজন করি। এই রক্তদান শিবিরে অনেকে স্বেচ্ছায় রক্তদান করে। তো আমরা এই কর্মকাণ্ডে নিযুক্ত থাকি। তারপরে আমরা বাকি একটু বিনোদনের জন্য কিছু অনুষ্ঠান রাখি।
না, যেটা হচ্ছে দেখা যাচ্ছে যে সাংস্কৃতিক জগৎ হারিয়ে যাচ্ছে, সেখানে অপসাংস্কৃতিক ছড়িয়ে পড়ছে, সেই জায়গাটায় কি চিন্তা ভাবনা করছেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই মানুষের মধ্যে অপসংস্কৃতির দিকে যেটা অতিরিক্ত বিনোদন প্রদানকারী, সেই দিকে মানুষের ঝোঁক থাকবে। কিন্তু আমাদের মতো স্বেচ্ছাসেবকমূলক প্রতিষ্ঠান কিংবা সাংস্কৃতিক মনোভাবাপন্ন মানুষদেরই দায়িত্ব যে ওদেরকে আবার সাংস্কৃতিক মনোভাবাপন্ন করে তাদেরকে সমাজের মূল স্রোতের দিকে টেনে আনা, সমাজটাকে পুরো সাংস্কৃতিক মানসিকতা সম্পন্ন করে তোলা, এটাই আমাদের লক্ষ্য থাকবে। সমাজে অনেক কিছু অপরাধ বা প্রবণতা বিভিন্ন ধরনের থাকবে, কিন্তু আমাদের স্বেচ্ছাসেবকমূলক প্রতিষ্ঠান বা যারা তথাকথিত শিক্ষিত সম্প্রদায় বা শিক্ষানুরাগী বা সাংস্কৃতিক প্রিয়াসী, তাদের চেষ্টা করতে হবে তাদেরকে সেই আমাদের সেই যে ঐতিহ্য, সাংস্কৃতিক ঐতিহ্য, সেই সাংস্কৃতিক ঐতিহ্যের যে সংস্কৃতিটা, সেটাকে সকলকে একই ছত্রছায়ায় আনার চেষ্টা করতে হবে। চেষ্টা করছি, তো সফল বা সাফল্য কতটা হবে সেটা আমরা বলতে পারবো না, চেষ্টা করে যেতে হবে।
আগামী দিনে কি সাংস্কৃতিক জগৎ ফিরবে বলছেন?
হ্যাঁ, অবশ্যই মানুষের মধ্যে সাংস্কৃতিক মনোভাবাপন্ন এই মনোভাবটা যখনই বিনষ্ট হবে তখনই কিন্তু সমাজের তীব্র অবক্ষয়, যদি যেটা এখনও শুরু হয়েছে, তবে এটা কিন্তু শুরুর মুখে। আমরা চাইব শুধু রবীন্দ্র পাঠাগার নয়, সারা ভারতবর্ষে প্রতিটা স্বেচ্ছাসেবকমূলক সংস্থার মূল উদ্দেশ্য থাকবে যে যাবতীয় অনুষ্ঠানের একটা যেন উদ্দেশ্য থাকে মানুষকে সাংস্কৃতিক মনোভাবাপন্ন করে তোলা এবং এলাকার ক্ষুদ্র প্রতিভাগুলোকে যাতে আগামী দিনে বিকশিত হতে পারে তার একটা মঞ্চ তুলে দেওয়া, এটাই যেন প্রত্যেকটা স্বেচ্ছাসেবকমূলক প্রতিষ্ঠানের লক্ষ্য হয়।
কি বার্তা দিচ্ছেন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে?
এই অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রথমত আমাদের মূল লক্ষ্য যেটা, কবিগুরুর প্রতি সম্মান জানানো। তো প্রতি বছর কিন্তু আমরা 25শে বৈশাখে লক্ষ্য করে করি, প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেকটা বিফলে হয়ে যায়। গতকালও সেরকম হতে চলেছিল, কিন্তু আমরা প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে উঠেও আমরা আমাদের অনুষ্ঠান সম্পন্ন করতে পেরেছি। বাকি আজকেও কীরকম হয়। তো আর মূল লক্ষ্য হচ্ছে কবিগুরুর আদর্শ, কবিগুরুর ভাবধারা এবং বাংলার সংস্কৃতিকে আমাদের সারা দেশে, আমাদের এলাকা সহ সারা বাংলা তথা সারা দেশে ছড়িয়ে দিতে চাইছি। এই কবিগুরুর ভাবাদর্শ, কবিগুরুর সাহিত্য, কবিগুরুর গান, কবিগুরুর সমস্ত যা কিছু ভালো সবটাই আমরা তুলে দিতে চাইছি।
আগামী দিনে কি চিন্তা ভাবনা করছেন?
আগামী দিনে এই সংস্কৃতিটাকে যদি ধরে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের অন্য কোথাও যেতে হবে না। মানুষ জন্মালেই মানুষ হয় না, মনুষ্যত্বেই তার পূর্ণ বিকাশ। অর্থাৎ মানুষ বর্তমান সমাজ পরিস্থিতিতে যেভাবে অমানবিক দিকটা বেশিরভাগ প্রদর্শিত করছে মানুষ, তাদের মধ্যে যদি সাংস্কৃতিক মনোভাবাপন্ন করে তুলতে পারি, তাদের মধ্যে সহনশীলতা মনোভাবাপন্ন করে তুলতে পারি, তাহলে কিন্তু আমাদের অন্য কিছু করতে হবে না, দেশ আপনা হতেই উঠে থাকবে। মানুষ নিয়ে দেশ গঠিত হয়। আমি যদি মানুষ গড়তে পারি তাহলে দেশ আপনা আপনি গড়ে যাবে।